আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আল্লাহ তাআলা আমাদেরকে কোনোদিন এই দেশের সেবা করার তৌফিক দেন রাষ্ট্রীয় দায়িত্বে, তাহলে ইনশাআল্লাহ আমরা মালিক নয়, আমরা হব জাতির খাদেম। আমরা জাতির নয়, প্রত্যেকটা ব্যক্তির খাদেম হব ইনশাআল্লাহ। আমরা এটা দেখব না কে হিন্দু কে মুসলমান, দেখব না কে কোন দল করত এবং করে, আমরা দেখব তিনি বাংলাদেশের একজন গর্বিত নাগরিক। বাংলাদেশের মানুষ ভালো, নিরানব্বই ভাগ মানুষই ভালো, এটা আমার ব্যক্তিগত মত। এক ভাগ মানুষ দুষ্ট এবং তাদের জালে নিরানব্বই ভাগ বন্দী। এই জালটা ছিঁড়ে ফেলতে হবে। এই জালটা হচ্ছে দুর্নীতির, এই জালটা হচ্ছে দুঃশাসনের। এই জাল ছিঁড়তে গিয়ে এই বছর আমাদের সন্তানেরা জীবন দিয়েছে, আমাদের সন্তানেরা পঙ্গু হয়েছে। তিপ্পান্ন বছরে দেশ যারা পরিচালনা করেছেন তাদের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে বলতে চাই, তারা জনগণকে সম্মান করতে পারেননি। বিগত সরকার বিশেষ করে দেশের বিশাল ক্ষতি করে ফেলেছে, কোনো একটা সিস্টেমকে ভালো রাখতে দেয়নি। আমি যে দেশেই যাচ্ছি সেই দেশেই একটা কষ্টের হাহাকারের কথা শুনতে পাচ্ছি। আমরা সময় মতো পাসপোর্ট পাই না, পাসপোর্ট পাইতে হলে অনেক কিছু এদিক ওদিক করতে হয়, বাড়তি খরচ করতে হয়, এরে দিতে হয়, ওরে দিতে হয়, করুণার পাত্র হতে হয়। আমি মারা গেলে আমার লাশটা সহজে নেওয়া যায় না দেশে, এ নিয়ে অনেক কান্নাকাটি করতে হয়, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়। আমি দেশে আসবো, সিন্ডিকেট করে এয়ারক্রাফটের ভাড়া দ্বিগুণ আড়াই গুণ করে ফেলা হয়েছে, যেটা আমার জন্য জুলুম। আমি এখানে বিভিন্ন শরিকায় কাজ করি, কাজের ফলে আমি যে আমার ন্যায্য পাওনা পাবো অনেক ক্ষেত্রে পাই না, বঞ্চিত হই। আমার সরকার, আমার এমবেসি আমার পাশে দাঁড়ায় না। আজকেও এখানে এই কথাগুলো বলেছেন আপনারা। তাহলে এমবেসি এখানে কেন? এমবেসি হচ্ছে সরকারের প্রতিনিধি, এমবেসি হচ্ছে বাংলাদেশ সরকার। এই এমবেসিকে জনগণের, এখানে যারা বাংলাদেশি প্রবাসী আছেন তাদের দুঃখ দুর্দশা দেখতে হবে। যদি আপনি না দেখেন, এখানে এমবেসির কোনো দরকার নেই। এমবেসির তো দরকার আমার জন্যে, আমার দেশের জনগণের জন্যে, আমার প্রবাসী ভাইদের জন্যে, বোনদের জন্যে। এখানে প্রবাসীরা কি কি ফেসিলিটি ন্যায্যভাবে পাবে সেইটা কোনো জায়গায় বাধাগ্রস্ত হলে এমবেসির কাজ হচ্ছে সরকারের পক্ষে এই দাবি উত্থাপন করে এদেশের সরকার থেকে বুঝিয়ে সুঝিয়ে এটা আদায় করা। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় উপলব্ধি করি এমবেসি সেই দায়িত্ব তারা যথাযথভাবে পালন করছেন না। সবাই চায় যে আমার দেশ দুর্নীতিমুক্ত হোক, রাহুর গ্রাস থেকে মুক্তি পাক। এখন এদেশের রাজনীতিবিদদের উপর গুরুদায়িত্ব অর্পিত হয়েছে। আগের মতো পাগলামি এবং বোকামি করলে আগামীর প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না।
আমাদেরকে দায়িত্বশীলতার এবং দেশপ্রেমের পরিচয় দিতে হবে। এই জায়গা থেকে আমরা সবাইকে বলি, আসুন ব্যক্তি নয়, দল নয়, স্বার্থটা শুধু সমাজ এবং দেশেরই দেখি। যদি সমাজ এবং দেশের স্বার্থে আমরা সবাই একমত হই, তাহলে আলহামদুলিল্লাহ এই জাতি সিমেন্টেড ঐক্যবদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যে জাতি ঐক্যবদ্ধ থাকে তাদের মাথায় কেউ কাঁঠাল ভেঙে খাওয়ার সাহস করে না, কোনো ষড়যন্ত্র কাজে লাগবে না। একের পর এক ব্যর্থ হচ্ছে, আরও ষড়যন্ত্র করলে সবগুলো ব্যর্থ হবে ইনশাআল্লাহ। আমরা যুবকদের ব্যাপারে আশাবাদী, তোমরা ঐক্যবদ্ধ থাকো, শক্তভাবে থাকো। তোমাদের সাথে শুধু দেশের মানুষ নয়, প্রবাসে যারা আছে তারাও আছে তোমাদের সাথে। যদি আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দেন রাষ্ট্রের সেবা করার, তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকটা হাতকে আমরা কারিগরের হাতে পরিণত করব। তারা দেশের ভিতরে এবং বাইরে দক্ষ কারিগর হিসাবে তারা দায়িত্ব পালন করবে। একজন কৃষকও যদি মাঠে ফসল ফলান, এখনকার মতো ফলাবেন না, তিনিও প্রযুক্তি হাতে নিয়ে এখনকার চাইতে পাঁচ গুণ বেশি তার মাঠে ফলাবেন ইনশাআল্লাহ।